আজকে আমি আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো যেটা ঢাকা শহরে অবস্থিত। এটা হচ্ছে ঢাকা শহরের লালবাগ কেল্লা। তো এই কেল্লার ভিতরে আমি একদিন গিয়েছিলাম। এর ভিতরে যে পর্যটক কেন্দ্র, মানে এটার ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে এটার ভিতরে কত সৌন্দর্য, কত সুন্দর সুন্দর ফুল গাছ এবং বিল্ডিংগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা, তারপর ওই পাশে যে মসজিদ আছে, তারপরে আরও অনেক কিছু আছে। এটার ভিতরে ঢুকলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এটা আসলে কত সুন্দর। এখানে শুক্রবার অনেকেই ঘুরতে আসেন, এছাড়াও ঈদের সময় অনেক মানুষজন এখানে ঘুরতে আসেন। জায়গাটা আসলেই অনেক সুন্দর। এটার ভিতরে ঢোকার পরে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর এবং প্রাকৃতিক সব কিছু ভিতরে আছে। এটার ভিতরে অনেক জনসমাগম হয় সব সময়। এটা দেখতে খুবই ভালো লাগে আমার। এটার পুরাতন ইতিহাস যেটা ছিল সেটা আমি জানি না, তবে এটা অনেক আগের একটি প্রতিষ্ঠান আমার জানা মতে। এর উপরে, এটা উপরে যেখানে আমরা এখন দেখতে পাচ্ছেন আছি, এটার নিচে হচ্ছে অনেকগুলো কোয়ার্টার রয়েছে, মানে অনেকগুলো ঘর রয়েছে, যেটা হচ্ছে এই মাটির নিচে অবস্থিত। এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে উপরে ছাদ করা আর নিচে কতগুলো রুম রয়েছে। সেই রুমগুলোর ভিতরে কি হয়েছে না হয়েছে সঠিক আমি জানি না। এই যে এখানে দেখেন এরা এনারা ভিড় করতেছেন। এখানে আছে হচ্ছে অনেকগুলো কবর, সেই কবরগুলো আপনাদেরকে আমি অল্প করে দেখিয়ে দেব। সেটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ প্লে করতে হবে। দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে আসলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি কোনো পুরাতন ইতিহাস এই কেল্লা সম্পর্কে জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দর্শক বন্ধুরা তারা কিন্তু দেখে তাদের বুঝতে পারবে যে আসলে এটা কি। এটা হচ্ছে শাম শামসাদ, যাই হোক বুঝতে পারলাম, মানে সমাধি, মানে একটা কবর। এই যে এখানে পরি বিবির হচ্ছে সমাধি, পরি পরি বিবির সমাধি। এটা একজন মহিলার সমাধি, মানে কবরস্থান, কবর। এখানে আরও আছে যে খন্দকার মির্জা বাঙালির সমাধি, এই এইটা। আর এই যে পাশে আরও দুইটা দেখতে পাচ্ছেন, এখানেও অনেকগুলো কবর আছে। এই যে সামনে যেই ঘরটা দেখতে পাচ্ছেন এটার ভিতরেও কিন্তু অনেকগুলো কবর আছে। এই যে এই পাশে যে জুম করতেছি এটা হচ্ছে এখানকার মসজিদ। তো মসজিদটা অনেক সুন্দর, এটা আমি কাছে থেকে দেখেছি, অনেক সুন্দর লাগে। আপনারা যদি কোনো সময় যান এখানে ঘুরতে তাহলে অবশ্যই দেখতে পাবেন। এই পাশে একটা মসজিদ আছে, সেই মসজিদটা অনেক সুন্দর। এখানে মাঠ আছে অনেকগুলো, এর মধ্যে বাচ্চারা সবসময় খেলাধুলা করে, অনেক অনেক মানুষজনও তার মধ্যে থাকে। এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এখানে আমার সামনে যেই বিল্ডিংটা আছে এটা মসজিদের মতনই, এটার ভিতরে অনেকগুলো সমাধি আছে, অনেকগুলো কবর আছে। এখানে এখানের ভিতরে কবরগুলো আপনাদেরকে আমি দেখিয়েছি, আপনারা অবশ্যই দেখে থাকবেন।
আরেকটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, এটার ভিতরে কিন্তু উন্মুক্ত না। এটার ভিতরে ঢুকতে হইলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। আর টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলে আপনি অবশ্যই এটার ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করার পরে এখানে সকাল নয়টার থেকে ছয়টা পর্যন্ত এটা খোলা থাকে। এর মধ্যে মানুষজন সবসময় সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত থাকে। আপনারা ওখানে গেলে সামনেই একটা টিকিট কাউন্টার পাবেন, সেখান থেকে অবশ্যই টিকিট সংগ্রহ করে আপনাদের এর ভিতরে প্রবেশ করতে হবে। তো দর্শক, এই ভিডিওটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি আপনাদের জন্য। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের শেয়ার কমেন্ট দেখে আমি উৎসাহিত হব এবং আরও এরকম অনেক ভিডিও বানানো বানাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।